গরমে কি চরম অফার আছে আপনার কাছে?
গরমে সব চরম অফার। এই যে দেখেন এমবোস করা মাল, আগের রেটেই কিন্তু দশ টাকা খরচ বেশি পড়ছে ভাই, পঁচাশি টাকায় দিতাছি, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকায়।
দেখছেন এমবোস করা মাল, এই যে নতুন আরেকটা ডিজাইন, এই যে পুলিশ ডিজাইন দেখছেন, এই যে দেখেন পুলিশ ডিজাইন, এই যে দেখেন এমব্রয়ডারি করা থাকবে, এত সুন্দর ডিজাইন দেখেন, আপডেট স্ট্যান্ডার্ড পোলাপাইন যারা আছে সবাই পড়তে পারবে ভাই।
আরে ভাই সেই ডিজাইন।
একশো টাকায় দেখেন ছয়টা করে কালার হবে ভাই, একশো টাকায় নিয়ে শোরুমে তিনশো চারশো টাকা বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই যে দেখেন কলারেলা, খালি কমেন্ট পড়ে ভাই কলারেলা মালের একটা ভিডিও দেন, কলারেলা মালের ভিডিও দেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমাদের প্লাকেটটা এত সুন্দর পয় পরিষ্কার ফ্রেশ, দেখেন প্লেন একদম, ঠিক আছে?
জি জি জি।
আর রংগুলো এত সুন্দর রং দেখেন, আজকেও অসংখ্য মাল নামছে কারখানা থেকে, দেখেন কালার দেখেন, দেখছেন ছয়টা কইরা কালার দেখেন, সব একদম ডিপের ভিতরে সুন্দর কালার, জলপাই কালার, বোতল গ্রিন কালার, এগুলো থাকতেছে মাত্র সত্তর টাকায়।
এরে ভাই সব তো হিটলিস কালার, সব হিটলিস কালার। ভাই এটা এইভাবে কিভাবে সম্ভব ভাই এত কম প্রাইসে দেওয়া?
ভাই আমরা তো মূলত মাদার হোলসেলার, আমরা মালগুলো প্রস্তুত করি, করার পর দুই টাকা চার টাকা পার পিস লাভে দুই হাজার পিসে দেখা গেল যে চার হাজার টাকা লাভ।
জি জি জি, হ্যাঁ ঠিক আছে।
বোঝেন না আমাদের হিসাব হলো এটা ভাই, সেল কর্ম বেশি লাভ হইব কম। সারা বাংলাদেশে পাইকারি দেই, চৌষট্টি জেলার পাইকাররা নিয়ে এগুলা পার পিসে দশ টাকা বিশ টাকা লাভ কইরা খুচরাদের কাছে দেয়।
জি
তো আমার কথা, খুচরা যারা আছেন তারা আমাদের কাছে যোগাযোগ কইরা পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিলে আপনারা দুই হাজার টাকা সেভ হবে আপনাদের, ঠিক আছে?
জি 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 জি,
মাল বেচবেন কমে, মাল নিবেন বেশি বেশি, বেচবেন কমে, লাভ কম হইব, সেল বেশি হইব ভাই। সত্তর টাকায় কিনে দেড়শো টাকা বেচা কোনো অসম্ভব কিছু না, ঠিক আছে?
হ্যাঁ তা তো অবশ্যই ভাই, এটা গ্রামগঞ্জে ভ্যানে সবাই ইনশাল্লাহ।
জি, এই যে যে দেখেন মালটা কত সুন্দর, দেখছেন?
এই যে ভাই ওইটা স্টেপ দোনো সাইড।
দেখেন, হ্যাঁ দোনো সাইডে, এটা পঁচাশি টাকায়, মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা মাত্র পঁচাশি টাকা ভাই, কিভাবে ভাই এইভাবে সম্ভব ভাই?
কালার থাকবে অনেক। এই দেখেন বান্ডিলে কালার দেখেন, ছয়টা করে কালার দেওয়া, দেখেন আরো সুন্দর সুন্দর কালার আছে, দেখছেন?
এ একবার ফ্রেশ কোয়ালিটি,
হ্যাঁ, এটা থাকতেছে মাত্র পঁচাশি টাকা ভাই।
মাত্র পঁচাশি টাকা
আজকে সব কলারওয়ালা নতুন মালের ভিডিও দেখেন।
ভাই, ধামাকা অফার দিচ্ছেন দেওয়া যায়, গরমের চরম অফার।
দেখেন কাপেলা মাল দেখছেন না? কাপেলা একশোর নিচে কোনো কাপেলা মাল নাই।
জি জি জি
আর আমরা কতই দিচ্ছি জানেন?
জি, কত?
মাত্র নব্বই টাকা।
কি বলে ভাই?
হাতায় কাপ কলার ম্যাচিং, শুধু নব্বই টাকা ভাই।
ভাই এটা কিভাবে সম্ভব?
এখানে সব সম্ভব। যদি আপনাদের কারো বিশ্বাস করতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ঠিকানা বলে দিচ্ছি, সরাসরি আইসা দোকান ভিজিট কইরা দেখে এই দেখেন ভাই, এক দর কিন্তু, বুঝছেন?
ও হ্যাঁ একদম দেখতেছে।
তবে আরেকটা কনসিডার করার ব্যবস্থা আছে, যারা নাকি তিরিশ হাজার টাকার উপরে নিবেন তাদের জন্য কুরিয়ারের ভাড়াটা আমরা ফ্রি দিয়ে দেব।
জি যাক যাক, এটা পাইকার ভাইয়েরা অবশ্যই খুশি হলো আপনার কথাটা শুনে।
এটা একটা, হ্যাঁ, এটা একটা পাইকারদের জন্য স্পেশাল। এই যে দেখছেন স্পেশাল একটা ডিজাইনের ভিতরে নতুন একটা মাল, সাইজ দেন কত সুন্দর, জি পাকা সাইজ।
জি, পাকা সাইজ।
কত জানেন?
কত ভাই?
শুধু পঁচানব্বই টাকা।
ভাই আপনার রেট শুনে তো মাথা নষ্ট হচ্ছে ভাই।
এগুলা দুইশো আড়াইশো, ভ্যানে বেচলেও দেড়শো, দেড়শো বেচলেও পঞ্চাশ ষাট টাকা লাভ।
আমি যত জায়গায় ভিডিও করছি কোনো জায়গায় এত কম রেট, মানে এইসব মাল আমি দেখিনি ভাই।
জি ভাই, পঞ্চাশ ষাট টাকা লাভ হইব, পঞ্চাশ ষাট টাকা খুচরা যদি কেউ ভ্যানে বিক্রি করে এই যে দেখছেন ভাইরাল কালেকশন, সারা বছর চলতেছে যে মালটা দেখেন। এই যে কাপ কলার ম্যাচিং দেখছেন, স্টেপ ছয়টা করে সুন্দর সুন্দর বান্ডিলে কালার থাকবো।
জি জি জি।
এই যে বান্ডিল আছে, এই যে বান্ডিল আছে দেখছেন।
আরে ভাই সেই কালার।
সুন্দর কালার গুলো কিন্তু ভাই খোলাই নাই, সুন্দর কালার গুলো সব রয়েছে।
জি জি জি, আপনি ড্যাম কালারটাই খুলে খুলছেন আর কি।
এই মালটাও থাকতেছে পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র পঁচানব্বই ভাই।
মাত্র পঁচানব্বই।
সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত ব্যবসা করে আসতেছে একমাত্র স্বাধীন গার্মেন্টস অ্যান্ড জেন্টস কালেকশন।
জি জি জি
সারা বাংলাদেশেই পাইকারি দিয়ে থাকি। যারা পাইকারির লাগে নেবেন তারাও নিতে পারেন, যারা খুচরা লাগে, বিশেষ করে স্টুডেন্ট ভাই যারা আছে লেখাপড়ার পাশাপাশি পাঁচ হাজার চার হাজার ছয় হাজার টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ কাপড় পচবো না, নিয়ে শুরু করেন।
জি।
বেচতে না পারলে দেখা গেল
যাক, বাংলাদেশে বর্তমানে চাকরির খুবই অভাব, তাই আপনারা কিছু পুঁজি নিয়ে অবশ্যই লাঞ্জু ভাইয়ের কাছে আসবেন, আপনাদেরকে ব্যবসার একটা আইডিয়া শিখিয়ে দিবে এবং এই একটা দোকান সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই আছে এই লাঞ্জু ভাইয়ের কাছে।
জি ভাই অন্যের
আপনারা ইনশাল্লাহ অবশ্যই আসবেন অথবা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
এই মালটা এত সুন্দর ভাই, কুলটি কাপড়, সুতি কাপড়ের ভিতরে কালার দেখবেন, আমাদের মতো কালার কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন দেখেন কালার দেখেন, দেখছেন দেখছেন কি সুন্দর কালার ভাই, কোথায় পাইবেন এত সুন্দর কালার বলেন?
আরে ভাই সব হিটলিস কালার ভাই, ব্ল্যাক, হোয়াইট, পেস্ট, মেরুন।
আমাদের কাছে না পাইলে কোথায় পাইবেন? কত করে জানেন?
কত ভাই?
এটি কিন্তু শোরুমের মাল ভাই, একদম শোরুমের মাল, তিনশো চারশো টাকা বিক্রি খুচরা রেট।
আচ্ছা, জি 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 জি।
আমাদের কাছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকায়, ঠিক আছে।
একশো বিশ টাকায়।
এই যে ফরেনারদের জন্য যেই কাপড় দিয়ে মাল তৈরি হয়, টুইস্টিং কাপড়, একদম নরম কাপড় দেখছেন।
জি, স্টিচ।
হ্যাঁ, এই কাপড়ের থান কাইটা আমরা নতুন করে বাংলাদেশিদের জন্য বানাইলাম এল এক্সেল, ঠিক আছে।
জি,
এটাও থাকতেছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
এই যে আরেকটা মাল দেখেন একশো পাঁচ টাকায়, দেখছেন একশো পাঁচ টাকার ভিতরে কাপ কলার দেখেন কত সুন্দর আধুনিক একটা অল ওভার প্রিন্ট করা, একশো পাঁচ টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ দেখছি। হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড কালার।
ডাক্সের মালের প্রচুর চাহিদা ভাই, ডাক্সের মধ্যে নতুন নতুন ডিজাইন তৈরি করতেছি, রেটটা একটু কমাই দিতাছি ভাই। এগুলা ডাক্সের কাপড় কিন্তু একশো ষাট সত্তর টাকা রেটের মাল, আমরা কতই দিচ্ছি জানেন?
জি, কত দিচ্ছেন ভাই?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
কি বলেন ভাই?
দেখেন এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর মাল এগুলা।
জি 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 জি।
তারপর এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একশো পঁচিশ টাকা, এই যে দেখেন, দেখছেন ডাক্সের ভিতরে পকেট আলা ভাই, অল ওভার প্রিন্টের, হ্যাংটেক লাগানো থাকবে, সাইজ থাকবে দুইটা কইরা।
আবার হ্যান্ডটেক, হ্যান্ডটেক লাগানো আছে।
এই যে দেখেন, দেখছেন একশো ষাট টাকায়, এল এক্সেল দুইটা সাইজ হবে, একশো ষাট টাকার ভিতরে ডাক্সের মাল, অনেক সুন্দর মাল এগুলো একশো ষাট টাকার ভিতরে।
জি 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 জি
এই যে আরেকটা নতুন চেকের ভিতরে, যেই চেকগুলা মানুষের প্রচুর পরিমাণ পছন্দনীয় চেক এবং হিট কালেকশন এগুলো কিন্তু দেখছেন, এটাও থাকতেছে একশো ষাট টাকার ভিতরে।
জি জি জি।
এই যে আরেকটা স্মার্ট,
এই মালগুলো তো ভাই প্যাকের ভাড়া চারশো বিক্রি করতে পারে অনায়াসে, কারণ এই ড্রাগসের মাল।
হ্যাঁ চারশো, সাড়ে তিনশো, পাঁচশো, যে যেমনে পারে এমনে বেচতাছে ভাই। কারণ যারা কিনতাছে তারা তো ঠকতাছে না, জিনিস তো ভাই ভালো, অনেক ভালো জিনিস।
জি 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 হুম। জি জি জি
এগুলো রাফ ইউজ করতেছে, শ্বশুর বাড়ি থেকে গিফট দিতেছে, নিজেরা পইরা শ্বশুর বাড়ি যাইতাছে, অফিস আদালত করতেছে, কাজ কাম সব জায়গায় রাফ ইউজ করার জন্য এই মালগুলো হিট কালেকশন বর্তমান।
জি জি
দেখছেন, একশো ষাট টাকায় দিয়ে দেবো, এটাও একশো ষাট টাকায় চরম অফার।
জি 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 ভাই গরমের চরম অফার দিছেন ভাই, চরম অফার ভাই।
দেখেন এরকম স্ট্যান্ডার্ড মাল কোথায় পাবেন? দেখেন এইসব মাল ঢাকা নিলে আড়াইশো টাকা লাগবে ভাই, একদম আড়াইশো। দেখছেন সাইজ থাকবো দুইটা, এটা কিন্তু ছোট সাইজ, এল সাইজ।
জি জি জি।
দেখেন এল সাইজ, এক্সেলটা আমার গায়ের সাইজের, ঠিক আছে?
আচ্ছা।
এটা থাকবে একশো আশি টাকায়।
জি জি
এই যে আরেকটা হিট কালেকশন, দেখেন কি সুন্দর কালার, দেখছেন?
ইহ,
দেখেন এম এল এক্সেল তিন সাইজের তিনটা পলি করা থাকবে, সিঙ্গেল সিঙ্গেল।
জি
এটাও থাকবে একশো আশি টাকার ভিতরে। আমাদের কাছে এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট আছে শীতের এবং শীত ছাড়াও গরমের, এই যে হাফ প্যান্ট আছে, তারপরে যে ফুল ট্রাউজার আছে আমাদের, এগুলা ফুল ট্রাউজার আছে।
জি জি
এই যে তারপরে যে হাফ প্যান্ট, এই যে চেন এলা, পকেট এলা, এগুলো সব নিতে পারবেন। এই যে পঁচাত্তর টাকায় এটা চেন পকেট, এই যে একশো পঞ্চান্ন টাকায় এল এক্সেল ডাবল এক্সেল তিন সাইজ, একদম মোটা কাপড়ের, ঠিক আছে? এই যে হাফ প্যান্ট গুলো চল্লিশ টাকায়, তিনটা সাইজ হবে চল্লিশ টাকায়। এই যে থ্রি কোয়ার্টার একশো দশ টাকায়, ঠিক আছে?
জি জি জি
দেখেন আমাদের কাছে আরো শীতের মাল আছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা। হাফাতা শার্ট আছে, ফুলাতা শার্ট আছে একশো দশ টাকা কইরা। পেট মোটা মানুষের শার্ট আছে, চিকনা মানুষের শার্ট আছে একশো দশ টাকায়।
মানে জি জি আপনার কাছে অল সাইজ আছে, সব সাইজ আছে।
একে সব ধরনের শার্ট আছে আমাদের কাছে, হাফাতা ফুল হাতা। ইনশাল্লাহ সরাসরি আইসা দেখে নিবেন অথবা ভিডিও কলে দেখে দেখে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ দিতে পারি। তো দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে নতুন মালের ভিডিওগুলো পেয়ে যাবেন আপডেট।
আচ্ছা, এটা আমার পাইকার ভাইদের জন্য সুবিধা।
আমাদের সুবিধা,
আপনি একটা নতুন নতুন মাল দেখালে সপ্তাহে সপ্তাহে পাইকার ভাইরা তার পছন্দ মতন এবং রুচি মতন একটা অর্ডার দিতে পারলো।
জি জি, যারা ব্যবসায়ী আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সপ্তাহে তিন দিন আমাদের কারখানা থেকে মাল আসে এবং প্রতিদিন আমরা নতুন মাল আট দশটা বারোটা যে কালেকশনগুলো ঢোকে আমরা ভিডিও দেই। তো সাবস্ক্রাইব করে রাখলে সবসময় পাবেন, যখন যেদিন যেই কালেকশনটা পছন্দ হবে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।